Hello everyone, আমি বর্ণালী। তোমরা জানো যে আমার ট্রেনিং প্রায় এক উইকস মানে এক সপ্তাহ আগে শেষ হয়ে গেছে। তো আমি এখন ফ্রি আছি আর বাড়িতে আছি। সেই জন্য ভাবলাম যে তোমরা যে কমেন্টগুলো করো সেই কমেন্টগুলো যদি আমি একটা করে সেপারেট করে ভিডিও তোমাদের সঙ্গে সেই বিষয়ে করে শেয়ার করি তাহলে তোমাদেরও বুঝতে সুবিধা হবে। তো আমি সেই মতো আজকেও দুটো টপিক নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। তো আজকের টপিক দুটো হচ্ছে, প্রথম টপিক আমাকে এই বিষয়ে ভিডিও করার জন্য আমাকে একটা বোন কমেন্ট করেছে। তো সেই বোনটার কালকে থেকে 8 তারিখ থেকে তাদের ডিউটি আছে। তো আমাকে বলেছিল ডিউটির আগে আমাকে জানিয়ে দিতে যে দিদি হাসপাতাল ডিউটিতে কী কী করতে হয়। তো আজকের ভিডিওটা কিন্তু মেনলি ফার্স্ট ইয়ার ANM স্টুডেন্টদের জন্য অনেকটা হেল্পফুল হতে চলেছে, কারণ আজকের ভিডিওতে আমি শেয়ার করবো তোমাদেরকে যে একজন ANM স্টুডেন্টদের হাসপাতালে গিয়ে কী কী কাজ করতে হয়, ফার্স্ট দিন তোমাদের কী কী কাজ করতে হয়, কী কী করা যাবে না একেবারে, তাহলে তোমাদের এল কাটবে বা ম্যামরা বকা দেবে। তো স্কিপ না করে পুরোটা ওয়াচ করবে, তাহলে আশা করি তোমরা বুঝতে পারবে আর পরবর্তীতে আমাকে আর কমেন্ট করার দরকার হবে না। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো আমাদের সময় আমাদেরকে গ্রুপ ওয়াইজ কিন্তু হাসপাতালে ডিউটি দিত, 10 জনকে মানে একটা গ্রুপকে একটা ওয়ার্ডে ডিউটি দিত। তো তোমাদের নিশ্চয়ই আশা করি এভাবেই ডিউটি দেবে। এবং একদম তোমাদেরকে প্রথম কাজ যেটা সেটা হচ্ছে তোমাদের কিন্তু একদম অ্যাকিউরেট টাইমে, মানে 8টাতে ডিউটি যেতে বলে সেই টাইমে তোমাদের কিন্তু পৌঁছাতে হবে। তোমাদেরকে কিন্তু ওয়ার্ডে গিয়ে প্রথমে দিদিদেরকে গুড মর্নিং বলতে হবে, গুড মর্নিং বলবে, এরপরে সেন্সাস দেখবে, তারপরে তোমাদের সেই ওয়ার্ডে যতগুলো পেশেন্ট অ্যাডমিশন আছে, যতগুলো পেশেন্ট ভর্তি আছে, সমস্ত পেশেন্টের কাছে গিয়ে তোমাদের কিন্তু হিস্ট্রি নিতে হবে। প্রথমে একবার শুনে নেবে যে সবার কি হয়েছে, নাম কি, বাড়ি কোথায়। সবার শোনার পর তোমাকে কিন্তু স্পেসিফিক করে একটা পেশেন্ট নিতে হবে, সেই পেশেন্টের A to Z history কিন্তু তোমাকে তোমার সেই যে ছোটো নোটবুক অ্যাপ্রনের পকেটে থাকবে সেই নোটবুকে কিন্তু সেই পেশেন্টের সম্পর্কে A to Z history লিখতে হবে। আর এই হিস্ট্রির ফরম্যাটটা আশা করি তোমাদের ম্যামরা তোমাদেরকে অলরেডি ইতিমধ্যে দিয়ে দিয়েছে। তো সেই ফরম্যাট অনুযায়ী কিন্তু সেই একটা পেশেন্টের, যে কোনো একটা পেশেন্টের হিস্ট্রি তোমাদেরকে নিতে হবে এবং তাকেই কিন্তু তোমাকে কেয়ার দিতে হবে। মানে সমস্ত কাজটা তোমার সেই পেশেন্টের জন্যই হবে সেই দিনের জন্য, এবং সেই পেশেন্টকে কেয়ার দেওয়ার পরে তুমি কিন্তু আর বাকি পেশেন্টের কাজটা করতে পারবে। তোমার কাজ এটাই যে তোমাকে গিয়ে দিদিদের সাথে ইন্ট্রোডাকশন করার পর পেশেন্টদের, সম্পূর্ণ পেশেন্টদের হিস্ট্রি নেওয়া, সে একটা পেশেন্টকে আইডেন্টিফাই করে তার হিস্ট্রি নেওয়া এবং তারপরে তাকে কেয়ার দেওয়া। এরপরে তোমার নেক্সট কাজ হচ্ছে দিদিরা যেটা বলবে তোমাকে সেটা করতে হবে। দাও বা লিউকো এনে দাও, তো তুমি কিন্তু সেটাই চিনতে পারবে না। তোমাকে যদি বলে একটা চ্যানেল এনে দাও, তুমি কিন্তু সেটা চিনতে পারবে না। তো এটার জন্য তোমাদের 2 থেকে 3 দিন টাইম লেগে যাবে। তো প্রথম দিন তোমাদের কাজ হচ্ছে ওয়ার্ডটাকে ঘুরে দেখা, দিদিদের সঙ্গে ইন্ট্রোডাকশন করা, এরপরে তোমার পেশেন্ট সিলেক্ট করা, হিস্ট্রি নেওয়া, ভালোভাবে মানুষের সঙ্গে কথা বলতে শেখা সুন্দর করে। এরপর তোমাদের 2 থেকে 3 দিন কিন্তু ভালো করে সমস্ত জিনিসের নামগুলো তোমাদেরকে ক্যাপচার করতে হবে, যে কোন জিনিসটাকে কী বলে, একটা মেডিসিন ট্রের মধ্যে কত রকমের মেডিসিন থাকে সেই ওয়ার্ডের জন্য, দিদিরা কখন কী করছে, কীভাবে চ্যানেল করছে, কীভাবে। তো আমাদের ANM-দের কিন্তু চ্যানেল করার তো কোনো প্রসিডিওর নেই। আমরা নিজেদের জন্য কিন্তু 2 বছর কাজ করতে করতে দেখবে তোমরা শিখে গেছো অলরেডি, যেমন আমরাও শিখে গিয়েছিলাম, কিন্তু আমাদের ম্যামরা বলেছিল তোমাদের করার দরকার নেই, কারণ তোমাদের এটা প্রসিডিওর নয়, কিন্তু তবুও কিন্তু আমরা শিখেই গিয়েছিলাম। তো তোমরাও দেখবে সবাই আস্তে আস্তে সবটা শিখে যাবে, কিন্তু প্রথম দিকে একটু অসুবিধা হবে, কারণ তোমাদেরকে সেই জিনিসগুলো, হাসপাতালের যে জিনিসগুলো সেগুলোকে কী বলে এগুলোকে জানতে হবে। এরপরে তোমাদের যেটা সবথেকে ভাইটাল সেটা হচ্ছে বায়োমেডিক্যাল ওয়েস্ট ম্যানেজমেন্ট। মানে বায়োমেডিক্যাল ওয়েস্ট ম্যানেজমেন্টটা কিন্তু সবথেকে ভালো করে তোমাদের পড়ে যেতে হবে আগের দিন, তোমরা কিন্তু পড়ে নেবে, কারণ সেখানে গিয়ে কনফিউজড হয়ে যাবে যে তুলো কোথায় ফেলবো বা স্যালাইনের বোতল কোথায় ফেলবো বা চ্যানেলটাই কোথায় ফেলবো। তো এর জন্য কিন্তু বায়োমেডিক্যাল ওয়েস্ট ম্যানেজমেন্টটা সম্পূর্ণ ভালোভাবে তোমরা পড়ে যাবে, তাহলে দেখবে অসুবিধাটা হচ্ছে না। এরপরে তোমরা দেখবে আস্তে আস্তে কী করে স্যালাইন লাগাতে হয়, কী করে এনএস দিতে হয়, আরএল দিতে হয়, এগুলো কিন্তু দিদিরা দেখবে করছে, তোমরাও কিন্তু সেই দেখে দেখেই পুরোটা শিখে যাবে। তোমরা বুঝতে পারবে না, প্রথম দিন একটু অসুবিধা হবে, তারপরে 2 থেকে 3 দিন যাওয়ার পর তোমরা আস্তে আস্তে সমস্তটা বুঝতে পারবে যে কখন আমাদের কী করতে হবে বা কাকে কী বলে। তখন দেখবে যখন পরিচিত হয়ে যাবে তখন দিদিরাও তোমাদেরকে বলবে বোন এটা করে দে, বোন ওটা করে দে, বোন এটা নিয়ে আয়। কিন্তু প্রথম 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 কিন্তু করার মধ্যে এগুলোই করতে হবে, এছাড়া কিন্তু এগুলোর বাইরে কিন্তু কিছু করতে হবে না আশা করছি। প্রথমে তোমাদের হয়তো মেল মেডিসিন বা ফিমেল মেডিসিন, এই মেডিসিন ওয়ার্ডগুলোতেই তোমাদেরকে ডিউটি দেবে কাজ শেখার জন্য। আর আরেকটা সব থেকে ভাইটাল কথা যেটা, তোমাদেরকে কিন্তু কেউ বলবে না বা যে এইটা তুমিই করো তোমার, কারণ আমরা যেখানে আমাদের বোলপুর এসডি হসপিটালে অনেক প্রাইভেট ইনস্টিটিউট ছিল, তার সঙ্গে বিএসসি ছিল, জিএনএম ছিল, তো অনেক স্টুডেন্ট একসঙ্গে কিন্তু ডিউটি যেতাম। এবার কাজের স্কোপটা, মানে যে কাজটা তুমি ধরো শিখবে বা সে নিজে হাতে ছিনিয়ে নিয়ে করতে হবে, কারণ এত স্টুডেন্টের মাঝখানে তুমি যদি ভাবো যে না থাক ওটা এখন ও করুক আমি এর পরের বার করবো, তুমি কিন্তু সুযোগটা পাবে না। তাই সবসময় সজাগ থাকতে হবে যে আমাকে কাজ শিখতে হবে, কিন্তু নিজেকে সেই কাজটা করতে হবে, তোমাকে কিন্তু ছিনিয়ে নিয়েই করতে হবে সবার মাঝখান থেকে যে এই কাজটা আমিই করব। অনেক স্টুডেন্ট থাকবে, তোমরা ট্রেনিং পিরিয়ডে দেখবে অনেক স্টুডেন্ট একটা ওয়ার্ডে বিভিন্ন বিভিন্ন ইনস্টিটিউটে কিন্তু স্টুডেন্টরা ডিউটি করবে। তো সেই ক্ষেত্রে কিন্তু তোমাকে অ্যাক্টিভ থেকে তুমিই করবে এরকম প্রচেষ্টা করে কিন্তু কাজটাকে করতে হবে। এগুলো তো ছিল যে তুমি কী কী করবে, এবার আমি বলবো যে তোমরা কী কী করবে না। আর আমরা যেগুলো করেছিলাম, যেগুলো করার নয় সেগুলো কিন্তু আমরা করেছিলাম, সেই জন্য অনেক বকা খেয়েছি। তো তোমরা এখন কী কী করবে না ওয়ার্ডে গিয়ে সেগুলো বলবো। প্রথম তো ফোন ইউজ করবে না, ফোনটা নিয়েই যাবে না ওয়ার্ডে, 1 নাম্বার। 2 নাম্বার, তোমরা কোথাও একসঙ্গে গোল হয়ে গল্প করবে না। তোমরা ধরো ডিউটির মাঝখানে দেখলে যে তোমরা গেলে হিস্ট্রি না কমপ্লিট হয়ে গেছে, আর কোনো কাজ নেই, তোমরা যে একসঙ্গে দাঁড়িয়ে গল্প করছো সেটা কিন্তু একদমই করা যাবে না। কেন করা যাবে না সেটাও আমি একটু পরে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো কি বললাম, ফোন নিয়ে যাবে না। 2 নম্বর, তোমরা এক জায়গায় গোল হয়ে গল্প করতে পারবে না। 3 নাম্বার যেটা আমরা করেছিলাম সেটা হচ্ছে যে প্রথম প্রথম তো কিছু বুঝতে পারিনি। আর ডিউটির আওয়ার্সটা কেমন হয় বলো তো, 8টা থেকে দুপুর 1টা পর্যন্ত, মানে এতগুলো ঘন্টা তোমাদের কিন্তু দাঁড়িয়ে থাকতে হবে, মানে বসার কোনো স্কোপই নেই, তোমরা বসতে পারবে না। তো আমরা প্রথম প্রথম ভাবতাম যে বসলে কি হবে, তো জানতাম না তেমনভাবে কিছু। তো যে বেডগুলোতে পেশেন্ট থাকতো না সেই বেডে গিয়ে আমরা বসে পড়তাম। তারপরে সেই ওয়ার্ডের দিদিরা ইনচার্জ, সিস্টার ইনচার্জ এসে আমাদেরকে বলতো যে না এভাবে বসতে হয় না, বকাও দিয়েছে অনেক অনেকবার। তো তোমরা কী কী করবে না, ফোন নিয়ে যাবে না, এক জায়গায় দাঁড়িয়ে গল্প করবে না, এবং কোনো পেশেন্টের খালি বেড থাকলে সেখানেও কিন্তু বসা চলবে না একদমই।
আমাদের ম্যামরা, প্রত্যেকের ইনস্টিটিউটের ম্যাম, তোমাদের ইনস্টিটিউটের ম্যামরাও কিন্তু সেই ওয়ার্ডে তোমাদের ডিউটির মাঝখানেও তারা ভিজিটে যাবে যে তোমরা ঠিকঠাক কাজ করছো কিনা, বসে আছো কিনা, গল্প গল্প করছো কিনা, এগুলো দেখার জন্য। তো তারা কিন্তু হুটহাট করে চলে যাবে কখন দেখতে ভিজিটে। তখন গিয়ে যদি দেখে যে তুমি বসে আছো কোনো পেশেন্টের বেডে, তুমি ফোন ঘাঁটছো বা কারোর সঙ্গে গল্প করছো কাজ না করে, তোমাদের যদি ম্যামরা এসে দেখে যে তোমরা ভাবে গল্প করছো বা দাঁড়িয়ে আছো, তখনই কিন্তু ম্যাম সঙ্গে সঙ্গে তোমাদেরকে নিয়ে যাবে হিস্ট্রি বলতে। বলবে যে তোমার কোন পেশেন্ট, সেই পেশেন্টের কাছে চলো, গিয়ে হিস্ট্রি বলো। এবার তুমি যদি না বলতে পারো তো তারপরে হয়ে গেল, সেটা আর বলার কিছু নেই। এরপরে তুমি যে পেশেন্টটা সিলেক্ট করেছো তোমার জন্য আজকে, সেই পেশেন্টটাকে তোমাকে কেয়ার দিতে হবে। মানে তোমাদের ইতিমধ্যে যেগুলো ইনস্টিটিউটে শেখানো হয়ে গেছে প্রসিডিওর, যেমন ভাইটাল সাইন্স, প্রেশার মাপা, তারপরে থার্মোমিটার দিয়ে টেম্পারেচার চেক করা, পালস, বিপি, এগুলো তো শেখানো আপাতত মনে হয় হয়ে গেছে। তো এগুলো range of motion, hand washing যে প্রসিডিওর আছে, এগুলো কিন্তু তোমরা করতে থাকবে। ব্যাক মাসাজ আছে, তো এই সমস্ত যে প্রসিডিওরগুলো সেগুলোও কিন্তু সেই পেশেন্টের ওপর তোমাদেরকে অ্যাপ্লাই করতে হবে। আর সব শেষে তোমাকে একটা কথা বলবো যে তোমরা বসার চেষ্টা একদমই করবে না, তাহলে যদি ম্যাম আসে তাহলে কিন্তু অনেক বকা খেতে হয়। তো সকাল 8টা থেকে দুপুর 1টা পর্যন্ত কিন্তু দাঁড়িয়ে তোমাকে ডিউটিটা করতে হবে। আর এরপর তুমি ডিউটি থেকে যাওয়ার পরে কিন্তু সেই যে হিস্ট্রিটা নিয়েছো, সেই হিস্ট্রিটা কিন্তু তোমাদেরকে গিয়ে তোমাদের যে ডেলি ওয়ার্ড ডায়েরি হয়, সেই ডেলি ওয়ার্ড ডায়েরিতে কিন্তু লিখতে হবে। আবার সেটা কিন্তু ম্যামদেরকে জমাও দিতে হবে এবং তারপরে কিন্তু ম্যামরা সেটাতে সাইন করবে। আরও একটা কথা বলি, তোমাদের যে ওয়ার্ডে ডিউটি দেবে সেই ওয়ার্ডেই কিন্তু থাকতে হবে। তুমি যদি ভাবো যে না আমার অন্য ওয়ার্ডে একটা বান্ধবী আছে আমি সেখানে গিয়ে ডিউটি করবো, তুমি কিন্তু করতে পারবে না। তোমাকে যে ওয়ার্ডে ডিউটি দিয়েছে, রোস্টারে পড়েছে, তোমাকে কিন্তু সেই ওয়ার্ডে ডিউটিটা করতে হবে। ম্যামরা যদি না করো, আর যদি ম্যামরা জানতে পারে তাহলে শাস্তি তো বুঝতেই পারছো, 28টা এল, সেখান থেকে একটা কাটা হবে। আর এল কাটা মানে কতটা ক্ষতি আমাদের স্টুডেন্টদের পক্ষে সেটা তোমরা আশা করি এখন বুঝে গেছো। আর যদি নাও বুঝে থাকো পরবর্তীতে নিশ্চয়ই বুঝতে পারবে। হ্যাঁ, আমি এটাও জানি যে তোমরা প্রথম প্রথম ডিউটিতে গিয়ে সবসময় ঘড়ির দিকেই তাকাবে যে কখন 1টা বাজে আর কখন আমরা হোস্টেলে ফিরবো বা রুমে ফিরবো। এই ক্ষেত্রে 1টা বাজার পরেই তোমাকে কিন্তু বেরোতে হবে, মানে 1টা 5-এ তুমি বেরোলে ঠিক আছে, কিন্তু 1টা বাজতে 5 মিনিট বাকি, সেই সময় যদি তুমি বেরিয়ে যাও আর যদি ম্যাম দেখে, সেক্ষেত্রেও কিন্তু পানিশমেন্ট অবশ্যই আছে। তো সেই জন্যই 1টা বেজে পার হয়ে যাবে, 1টা 5-এ তোমরা সবসময় ওয়ার্ড থেকে বেরোবে। আর ওয়ার্ড থেকে বেরোনোর সময় আবার কিন্তু সেই ওয়ার্ডের যে স্টাফরা ছিল, যে দিদিরা ছিল, তাদেরকে বলে আসতে হবে যে দিদি আমরা চলে যাচ্ছি, আমরা কালকে আবার আসবো, বা আমাদের টাইম হয়ে গেছে দিদি আমরা চলে যাচ্ছি। তো মোটামুটি এগুলোই তোমাদেরকে করতে হবে ফার্স্ট ইয়ারে। তোমরা তো হ্যাঁ আমি এটাও বলছি তোমাদের ফার্স্ট ইয়ারে প্রায় অনেকের প্রবলেম হবে, কিন্তু এরপরে আস্তে আস্তে দেখবে সবটা ঠিক হয়ে গেছে, তোমরা সবটা বুঝতে পেরেছো হাসপাতাল ব্যাপারে, ডিউটি কেমন করে করতে হবে সবটা ক্যাপচার করে নিয়েছো, চ্যানেল করা শিখে যাবে, স্যালাইন দেওয়া শিখে যাবে, A to Z শিখে যাবে, ইঞ্জেকশন দেওয়া শিখে যাবে। এখন হয়তো তোমরা নিশ্চয়ই ভয় পাচ্ছ যে আমরা ইঞ্জেকশন দিতে পারি না, কিন্তু দেখো ভয়ের কোনো কারণ নেই। আমরা প্রথমে পারিনি কিন্তু এখন আমরাও পারি, সবাই শিখে যাবে। তো এখন কোনো কিছু ভয় পাওয়ার কারণ নেই, ঘাবড়ানোর কোনো কারণ নেই, আস্তে আস্তে দেখবে সবটা পারছো।
তো এইটা ছিল প্রথম প্রথম ডিউটি গিয়ে তোমার কি কি কাজ হবে সেইটা পুরোপুরি এগুলোর ওপরেই যাবে, এর বাইরে কিন্তু কিছু করতে হবে না। আর সেকেন্ড ইয়ারে গিয়ে কিন্তু তোমাদেরকে লেবার রুমে ডিউটি দেবে, মানে তোমাকে ডেলিভারি করতে হবে নিজে হাতে, 20টা ডেলিভারি করতে হবে। এবার তুমি 20টার বেশিও করতে পারো, কিন্তু আমাদের একটা কেসবুক থাকে, সেই কেসবুকে কিন্তু 20টা ডেলিভারি দেখাতে হয়, না হলে কিন্তু আমাদেরকে এক্সামে বসতে দেয় না। ঘাবড়ানোর কোনো কারণ নেই। আমরা ভেবেছিলাম ডেলিভারি করতে হবে, কি করে করব, কিন্তু দেখো আমরাও কিন্তু ট্রেনিংটা শেষ করেই বেরোলাম। ফার্স্ট ইয়ারটা তোমরা যদি একবার শেষ করতে পারো তাহলে দেখবে সেকেন্ড ইয়ারের ডিউটিটা কিছু মনেই হচ্ছে না। লেবার রুমের ডিউটিটা পড়বে, তারপরে তোমরা আস্তে আস্তে কদিন দেখবে ডেলিভারি করা, তারপরে দেখবে যে তোমাদের নিজে থেকেই মনে হচ্ছে যে হ্যাঁ এবার আমিও পারবো করতে, অনেক তো দেখলাম, এবার নিজে হাতে চেষ্টা করি, তো তোমরা সবটা পারবে, তো ভয়ের কোনো কারণ নেই। তো আমি ফার্স্ট ইয়ার নিয়ে বললাম, আর সেকেন্ড ইয়ার নিয়ে ডিটেলস কিছু বললাম না, কারণ ভিডিওটা অনেকটা লেন্দি হয়ে গেছে। আর আমি বলেছিলাম যে এই ভিডিওতে আর একটা টপিক শেয়ার করবো, সেটা হচ্ছে যে এএনএমদের চাকরি পাওয়ার পরে কী কাজ হয়, কিন্তু এই ভিডিওটা লেন্দি হওয়ার কারণে সেটা আমি আর শেয়ার করতে পারছি না। তো আমি সেই টপিকে নেক্সট দিন, মানে কালকে সেই টপিকে ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। তো আজকে আমি ভিডিওটা এখানে স্টপ করছি। তো যদি ভালো লাগে ভিডিওটা তাহলে অবশ্যই লাইক করবে আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না। আর তোমরা কমেন্ট করে জানাবে যে ভিডিওটা কি তোমাদের জন্য হেল্পফুল হয়েছে কি হয়নি। আর যে বোনটা আমাকে কমেন্ট করেছিলে যে দিদি কালকে আমার ডিউটি আছে তুমি ভিডিওটা করে দাও, তো বোন আমি তোমার জন্য ভিডিওটা করে ফেলেছি, তো তুমি দেখে নাও। আর কালকে ডিউটি যাওয়ার জন্য কিন্তু রেডি থাকো। তো টাটা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।